ইসলামের খেদমত করেন নাই, ওই নবী অস্ত্র হাতে নিয়ে ইসলামের দাওয়াত দেন নাই, কালেমার দাওয়াত দেন নাই।
ইসলামের খেদমত করেন নাই, ওই নবী অস্ত্র হাতে নিয়ে ইসলামের দাওয়াত দেন নাই, কালেমার দাওয়াত দেন নাই।
আমার নবী জবান মুবারক দিয়ে মধুমাখা কালেমা যখন পড়াতেন তখন বেদিনদের অন্তরে দিনের মহব্বত পয়দা হতো।
আমার নবী জবান মুবারক দিয়ে মধুমাখা কালেমা যখন পড়াতেন তখন বেদিনদের অন্তরে দ্বীনের মহব্বত পয়দা হতো।
কিন্তু আফসোসের বিষয় হলো, সর্বপ্রথম আমার নবী ওই কালেমার দাওয়াত নিয়ে গেলেন আপন চাচা আবু জেহেলের কাছে।
কিন্তু আফসোসের বিষয় হলো, সর্বপ্রথম আমার নবী ওই কালেমার দাওয়াত নিয়ে গেলেন আপন চাচা আবু জেহেলের কাছে।
জোরে কোন কার কাছে?
জোরে কোন কার কাছে?
মিস্টার আবু জেহেলের কাছে।
মিস্টার আবু জেহেলের কাছে রাসূল যাইয়া ডাক দিয়ে বললেন, চাচা, এই কালেমা সত্য বাণী, আপনি কালেমা পাঠ করুন।
রসুল যাইয়া ডাক দিয়ে বললেন, চাচা, এই কালেমা সত্য বাণী, আপনি কালেমা পাঠ করুন। আবু জেহেল ডাক দিয়া কয়, ভাতিজা, এই কালেমা যে সত্য বাণী, এটার কি প্রমাণ তোমার কাছে আছে?
আবু জেহেল ডাক দিয়া কয়, ভাতিজা, এই কালেমা যে সত্য বাণী, এটার কি প্রমাণ তোমার কাছে আছে?
আমার নবী মুচকি মুচকি হেসে দিয়ে বলতেছেন, চাচা, এই সত্য কালেমার কোন ডকুমেন্ট আপনার দরকার, কোন প্রমাণটা দিলে আপনি বিশ্বাস করবেন এই কালেমা সত্য বাণী?
আমার নবী মুচকি মুচকি হেসে দিয়ে বলতেছেন, চাচা, এই সত্য কালেমার কোন ডকুমেন্ট আপনার দরকার, কোন প্রমাণটা দিলে আপনি বিশ্বাস করবেন এই কালেমা সত্য বাণী?
আবু জেহেল ডাক দিয়া কয়, আমি তখনই মনে করব যে এই কালেমা সত্য বাণী যদি তুমি আসমানের চন্দ্র দুই টুকরো করে দেখাও।
আবু জেহেল ডাক দিয়া কয়, আমি তখনই মনে করব যে এই কালেমা সত্য বাণী যদি তুমি আসমানের চন্দ্র দুই টুকরো করে দেখাও।
আপনারা বলেন, আমার নবী পারবেন কি পারবেন না?
আপনারা বলেন, আমার নবী পারবেন কি পারবেন না?
আবু জেহেল ने भी कहा चांद दो टुकड़े करे है, वो भी करके देखाया है, वो नबी हमारा है, वो नबी हमारा है।
আবু
কষ্ট হচ্ছে ভাইয়ের আমার, গভীর মনোযোগ মনোযোগ। আমার নবী মুচকি হেসে বললেন, চাচা, আসমানের চন্দ্র যদি দুটুকরো হয়ে যায় আপনি কালিমা পড়বেন তো?
হয়ে যায়, আপনি কালেমা পড়বেন তো?
আবু জেহেল কয়, তুমি আগে দেখাও।
আবু জেহেল দেখাও।
সাথে সাথে আমার নবী জাবালে আবু কুবাইস পাহাড়ের মধ্যে দাঁড়াইয়া, বন্ধুরা আমার, এখনো যারা মক্কা শরীফ যাবেন, আমার রসুল যেই বাড়িতে শুভাগমন করেছেন এই বাড়িটার একটু সামনে গিয়ে দেখবেন জাবালে আবু কুবাইস নামক পাহাড়টা এখন পর্যন্ত এই চিহ্নটা আছে, যেখানে দাঁড়াইয়া আমার নবী আকাশের চন্দ্রকে দুই টুকরো করেছিলেন।
সাথে সাথে আমার নবী জাবালে আবু কুবাইস পাহাড়ের মধ্যে দাঁড়াইয়া, বন্ধুরা আমার, এখনো যারা মক্কা শরীফ যাবেন, আমার রাসূল যেই বাড়িতে শুভাগমন করেছেন, এই বাড়িটার একটু সামনে গিয়ে দেখবেন জাবালে আবু কুবাইস নামক পাহাড়টা এখন পর্যন্ত এই চিহ্নটা আছে, যেখানে দাঁড়াইয়া আমার নবী আকাশের চন্দ্রকে দুই টুকরো করেছিলেন।
জাবালে আবু কুবাইস পাহাড়ের মধ্যে দাঁড়াইয়া আমার মদিনার কামলিওয়ালা নবীজি নুরানি হাত মোবারক উঠাইয়া আসমানের চন্দ্রের দিকে ইশারা করতে দেরি হয়েছে, আকাশের চাঁদ দুটুকরো হইতে দেরি করে নাই।
জাবালে আবু কুবাইস পাহাড়ের মধ্যে দাঁড়াইয়া আমার মদিনার কামলিওয়ালা নবীজি নুরানি হাত উঠাইয়া আসমানের চন্দ্রের দিকে ইশারা করতে দেরি হয়েছে, আকাশের চাঁদ টুকরো হইতে দেরি করে নাই।
সায়াতি শাজারু নাতাকাল হাজারু শাক্কাল কমারু বিইশারাতিহি। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। জগতের বন্ধুরা রে, ও মুরব্বী বাবাজিরা গো, আমার মদিনার কামলিওয়ালা নবী জাবালে আবু কুবাইস পাহাড়ের মধ্যে দাঁড়াইয়া আকাশের চন্দ্রের দিকে ইশারা করতে দেরি হয়েছে, চাঁদ দুটুকরো হইতে দেরি করে নাই। মুচকি হেসে আমার রসুল বললেন, চাচা এবার দেখছেন নে আকাশের চন্দ্র দুই টুকরো হয়েছে, বলুন কালেমা পড়বেন নে। বেঈমান আবু জেহেল আমার নবীর অন্তর মুবারকে কষ্ট দিয়া বলতে লাগলো, ভাতিজা আর কত জাদুগিরি করবা? জোরে কন্যা উজুবিল্লাহ। এ নবীর প্রেমিকেরা, আবু জেহেলের চোখের সামনে আমার মায়ের নবী দয়ার নবী জ্বলন্ত মুজিজা মুবারক দেখানোর পরেও বেঈমান আবু জেহেল আমার নবীরে কয় নবী নাকি জাদুঘর। আপনারা কি বলেন আমার নবী জাদুঘর? হে বন্ধু, আমার নবীর জ্বলন্ত মুজিজা মুবারক দেখার পরেও আবু জেহেল কয় আমার নবী নাকি জাদুঘর। এই কথাটা শোনার সাথে সাথে গো আমার মদিনার কামলিওয়ালা নবীর চোখের পানি মুবারক টপ টপ করে ঝরতে লাগলো। আমার আল্লাহ রাব্বুল আলামিন কুদরতের নজর দিয়া তাকায়া দেখতেছেন আপন হাবিবের চোখের পানি মুবারক টপ টপ করে ঝরতেছে। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ও জিবরাইল, ও জিবরাইল, তাকাইয়া দেখো রে, আবু জেহেল আমার বন্ধু নবী মোস্তফার অন্তর মুবারকে কষ্ট দিয়া দিছে। আমার আল্লাহ তাআলা ডাক দিয়া কই, ও জিবরাইল, আমার বন্ধু নবী মোস্তফার সামান্যতম কষ্ট আমি আল্লাহ সহ্য করতে পারি না। যাও জিবরাইল যাও, আবু জেহেলের দাঁত ভাঙ্গা জবাব দিয়ে আসো, ওহি নিয়ে আমার বন্ধুর নিকট হাজির হইয়া যাও। সাথে সাথে আমার আল্লাহ ওহি দিয়া জিবরাইল আলাইহিস সালামকে নবীর কদমে পাঠিয়ে দিলেন। সূরা বাকারার 7 নম্বর আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। উচ্চস্বরে বলুন ঘোষণাটা কার? আমার আল্লাহ তাআলা বলতেছেন খাতামাল্লাহ, আমি আল্লাহ মোহর মেরে দিয়েছি, শিল মেরে দিয়েছি। শুধু আবু জেহেল নয়, কিয়ামত পর্যন্ত আবু জেহেল মার্কা যত মুনাফিক থাকবে, এই জন্য আল্লাহ কয় আলা কুলুবিহিম, সমস্ত মুনাফিকদের অন্তরে, ওয়া আলা সামিহিম, তাদের কর্ণসমূহের মধ্যে, ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, এবং তাদের দৃষ্টি শক্তির মধ্যে। এ সুনেশ্বরের বন্ধুরা, বাবাজিরা গো, আবু জেহেল মার্কা মুনাফিক যারা হবে, এরা সত্য জিনিসটা চোখ দিয়া দেখবে, কান দিয়া শুনবে, এরপরও অন্তর দিয়া স্বীকার করবে না।
আবু জেহেল মার্কা মুনাফিক যারা হবে, এরা সত্য জিনিসটা চোখ দিয়া দেখবে, কান শুনবে, এরপর অন্তর দিয়া স্বীকার করবে না।
এই জন্য আমার আল্লাহ কয় ওয়ালাহুম আযাবুন আযীম।
এই জন্য আমার আল্লাহ কয়, ওয়ালাহুম আযাবুন
ওই সমস্ত মুনাফিকদের জন্য আমি আল্লাহ যন্ত্রণাদায়ক শাস্তি নির্ধারণ করে রেখেছে।
ওই সমস্ত মুনাফিকদের জন্য আমি আল্লাহ যন্ত্রণাদায়ক শাস্তি নির্ধারণ করে রেখেছি।
তাইলে আপনারা বলুন, আবু জেহেল মার্কা মুনাফিক এখনো আছে না নাই?
তাইলে আপনারা বলুন, আবু জেহেল মার্কা মুনাফিক এখনো আছে না নাই?
এরা এখনো আছে, ভবিষ্যৎ থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে, ঠিক কিনা কম?
এরা এখনো আছে, ভবিষ্যৎ থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে, ঠিক কিনা?
এ বন্ধুরা আমার, বাবাজিরা, কারণ দেখেন আবু জেহেল আমার নবী দেখার পরও নবীকে চিনে নাই।
বাবাজিরা, কারণ দেখেন আবু জেহেল আমার নবী দেখার পরও নবীকে চিনে নাই।
না চিনার কারণে পরিণামটা ভালো হইছে না খারাপ হইছে?
না চিনার কারণে পরিণামটা ভালো হয়েছে না খারাপ হয়েছে?
বিয়াদবে রাসূল যারা নবীর দেখা পাবে না, গোলামে রাসূল হইবে যারা, নবীজি তাদের ভুলবেন না। ঠিক কিনা বলেন? বলতে পারেন চৌধুরী সাহেব, সারা জীবন থেকে শুনলাম আশেকে রাসূল হইবে যারা, নবী তাদেরকে বলবে না।
সারা জীবন থেকে শুনলাম আশেকে রাসূল হইবে যারা নবী তাদেরকে বলবে না।
আপনি গোলামে রাসূল বললেন কেন?
আপনি গোলামে রাসূল বললেন কেন?
আমি এই কারণেই বলছি বাজান, আমাদের মতো অযোগ্য নাচিস ব্যক্তিদের নামের আগে আশেকে রাসূল কথাটা বেমানান।
আমি এই কারণেই বলছি বাজান, আমাদের মতো অযোগ্য নাচিস ব্যক্তিদের নামের আগে আশেকে রাসূল কথাটা বেমানান।
আশেকে রাসূল এটা অনেক উপরের দরজার একটা লকব।
আশেকে রাসূল এটা অনেক উপরের দরজার একটা লকব।
আমাদের মতো অল্প শিক্ষিত অযোগ্য ব্যক্তিদের নামের আগে আশেকে রাসূল কথাটা মানায় না রে বাজান।
আমাদের মতো অল্প শিক্ষিত অযোগ্য ব্যক্তিদের নামে আশেকে রাসূল কথাটা মানায় না রে বাজান।
ডক্টরের ডিগ্রি অর্জন না কইরা কেউ নামের আগে যদি ডক্টর লেখা হয় মানাইবে?
ডক্টরের ডিগ্রি অর্জন না কইরা কেউ নামের আগে যদি ডক্টর লেখা হয় মানাইবে?
এফআরসিএস না হইয়া যদি কেউ নামের আগে এফআরসিএস লেখে মানাইবনি?
এফআরসিএস না হইয়া যদি কেউ নামের আগে এফআরসিএস মানাইবনি?
আশেকে রাসূল এটা অনেক উপরের দরজার লকব।
আশেকে রাসূল এটা অনেক উপরের দরজার লকব।
রসুল তো এখনো আমাদেরকে গোলাম বলেই স্বীকার করেন নাই।
রসুল তো এখনো আমাদেরকে গোলাম বলেই স্বীকার করেন নাই।
এই যে এত রাত কামতেছি, এত দিন কামতেছি, নবী তো এখনো আমাকে আপনাকে গোলাম বলেই স্বীকার করেন নাই।
এই যে এত রাত কাঁদতেছি, এত দিন কাঁদতেছি, নবী তো এখনো আমাকে আপনাকে গোলাম বলেই স্বীকার করেন নাই।
আগে গোলামি করতে শুরু করেন, গোলামি করতে করতে অটোমেটিকলি একদিন আশেকের খাতায় নাম আসবে, ঠিক কিনা বলেন?
আগে গোলামি করতে শুরু করেন, গোলামি করতে করতে অটোমেটিকলি একদিন আশেকের খাতায় নাম আসবে, ঠিক কিনা বলেন?
মুখে মুখে আশেকের রাসূল বললে হবে না, কাজে কর্মে আশেকের রাসূল বনতে হবে।
মুখে মুখে আশেকের রাসূল বললে হবে না, কাজে কর্মে আশেকের রাসূল বলতে হবে।
কারণ আবু জেহেল আমার নবী দেখার পরেও নবীকে চিনে নাই, না চিনার কারণে তার বাড়ির মধ্যে হাজী সাহেবদের টয়লেট খানা।
কারণ আবু জেহেল আমার নবী দেখার পরেও নবীকে চিনে নাই, না চিনার কারণে তার বাড়ির মধ্যে হাজী সাহেবদের টয়লেট খানা।
কথা কন, যারা মক্কা শরীফ গিয়েছেন আপনারা বলতে পারবেন, সাফা মারুয়া যখন 7টা চক্কর দেওয়া হয়, বের হবার সময় নাকের আগাতেই হচ্ছে আবু জেহেলের বাড়ি।
কথা কন, যারা মক্কা শরীফ গিয়েছেন আপনারা বলতে পারবেন, সাফা মারওয়া যখন 7টা চক্কর দেওয়া হয়, বের হবার সময় নাকের আগাতেই হচ্ছে আবু জেহেলের বাড়ি।
কথা বলেন?
কথা বলে,
আমি এই বছর গত অক্টোবরে যখন উমরা থেকে আসছি, তা আমার সাথে দুইজন ভদ্রলোক মুরব্বী গেছে।
আমি এই বছর গত অক্টোবরে যখন উমরা থেকে আসছি, আমার সাথে দুইজন ভদ্রলোক মুরব্বী গেছে, তারা তাওয়াফ কইরা সাফা মারওয়া সাই কইরা 7 চক্কর দেয়া এরা এমনি দুর্বল গেছে।
তা তারা তাওয়াফ কইরা সাফা মারুয়া সাই কইরা 7 চক্কর দেয়া এরা এমনি দুর্বল হয়ে গেছে গা। বাইরিয়া যখন কইছি যে ভাই এটা আবু জেহেলের বাড়ি, হ্যাঁ
বাইরিয়া যখন কইছি যে ভাই এটা আবু জেহেল, হ্যাঁ
ওহন দেখা যায় মুরব্বী দুজনে তাজ হয়ে গেছে। যখন শুনছে যে এটা আবু জেহেলের বাড়ি, ক ভাই আমার কত পেশাব করেন না, বাইর থেকে নিয়ত করে এসেছে যে আবু জেহেলের বাড়িতে গেলে পেশাব করি। হাজী সাহেবদের ইস্তেঞ্জার প্রয়োজন না হইলেও বেড়েতে কোথায় হইলে একটু দিয়ে আয়, যার প্রয়োজন নাই এরাও একটু দিয়ে আসে। কারণ আবু জেহেল বিয়াদবে রাসূল, কথা কোন ঠিক কিনা? এই জন্য বলেছে বিয়াদবে রাসূল যারা নবীর দেখা পাবে না, গোলামে রাসূল হইবে যারা, নবীজি তাদের ভুলবেন না।